প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির কথা বলবো পৈতৃক সম্পত্তিতে মেয়েদের অধিকার কত কিংবা পৈতৃক সম্পত্তিতে মেয়েরা কি পরিমাণ হিস্যা পাবে সেই বিষয়টা নিয়ে। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি শুধুমাত্র একটি কন্যা সন্তান রেখে মারা যায়, তাহলে এই মৃত ব্যক্তির কন্যা তার বাবার মোট সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবেন মুসলিম আইন অনুসারে। কিন্তু যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় একের অধিক কন্যা সন্তান রেখে যান এবং কোনো পুত্র সন্তান না থাকে, সেক্ষেত্রে তার মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্পত্তি এই একের অধিক কন্যারা সম অংশে পাবেন এবং তার বাকি সম্পত্তি যদি তার বাবা মা বেঁচে থাকেন, স্ত্রী কিংবা ভাই বোন বেঁচে থাকেন, তাহলে তারা পাবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি কিংবা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন, তাহলে আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।